আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা মিষ্টি রেসিপি। তো আজকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি হচ্ছে মিষ্টি আলু দিয়ে মিষ্টি তৈরি করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, তো জানলে তো আপনারাই আজকে ভিডিওটা দেখে কালকেই বানিয়ে ফেলবেন। এত সহজ এই মিষ্টির রেসিপিটা, তো শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। আর এত যে মজার, এত তুলতুলে নরম। তো চলুন কিভাবে তৈরি করে দেখে আসি। তো মিষ্টি আলু দিয়ে মিষ্টি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি দুইটা মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে এখন খোসাটা ফেলে দিয়েছি, দেখুন। তো এখন হচ্ছে আমি এই মিষ্টি আলু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে মিষ্টি আলুটা ম্যাশ করতে মানে সহজ হয় আর কি। তো এখন তো সবার হাতের কাছে এই গ্রেটারটা পাওয়া যায়, তো যাদের নাই তারা হচ্ছে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো আমি এভাবে গ্রেটার দিয়ে ম্যাশ করে নিচ্ছি আর কি। গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর হাত দিয়ে ম্যাশ করে নিব। তো এভাবে ম্যাশ করলে সহজ হয়, মানে তাড়াতাড়ি এটাকে মিষ্টির ডোটা তৈরি করা যায়। দেখুন আমি এভাবে করে নিয়েছি। তো সবগুলো মিষ্টি আলু আমি এভাবেই নিয়ে নিব। তো হয়ে গেছে আমার গ্রেটার করা মিষ্টি আলুগুলো। তো এখন হচ্ছে যা যা উপকরণ লাগবে এখানে অ্যাড করে দিব। তো মিষ্টি আলুর জন্য এখানে আমার প্রথমে লাগবে হচ্ছে গুঁড়া দুধ, তারপর হচ্ছে ময়দা। তো আমি 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি এখানে। প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপের চেয়ে কম। তো আপনারা হাফ কাপ দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো গুঁড়া দুধটা একটু বেশি দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি 1 কাপের চেয়ে একটু কম দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি আমি এখানে একটু ঘি অ্যাড করে। তো ঘিটা যদি আপনাদের হাতের কাছে থাকে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো এখন ঘি আর হচ্ছে গুঁড়ো দুধ, ময়দা, মিষ্টি আলু, সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে একটা ডো তৈরি করে নিব মিষ্টির জন্য।
তো দেখুন এই যে সবগুলো মিক্স করা হয়ে গেছে। এখন সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই ডোটা ভিতরে যেন কোনো রকম দানা দানা ভাব না থাকে খেয়াল করতে হবে। তো দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে মিষ্টিগুলো তৈরি করার পালা। তো মিষ্টি তৈরি করার আগে হচ্ছে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি দেখুন, তো যাতে করে মিষ্টির ডোটা আমার হাতে লেগে না যায় এজন্য। তো আমি যতটুকু মিষ্টি তৈরি করব মানে ওইভাবে ওই অনুযায়ী একটু ডো হাতে নিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে এভাবে লম্বা লম্বা করে মিষ্টিগুলো বানাবো। তো আপনারা গোলও করতে পারেন, কোনো সমস্যা নেই, যার যার ইচ্ছা মতো বানিয়ে নেবেন। খুব সুন্দর করে একদম স্মুথ করে মিষ্টিগুলো তৈরি করতে হবে যাতে করে কোনো রকম ফাটন না থাকে। এভাবে স্মুথ ইয়া করে বানাইতে হবে আর কি, স্মুথ করে। তো মিষ্টিগুলো বানানো শেষ, দেখুন কতগুলো মিষ্টি হয়েছে। এখন হচ্ছে ভাজতেছি দেখুন। তো এই যে তো মিষ্টিটা ভাজার সময় যে তেলটা দিবেন, তেলটা হচ্ছে হালকা গরম করবেন, তারপর হচ্ছে মিষ্টিগুলো ছেড়ে দিবেন। বেশি গরম তেলে মিষ্টিগুলো দিবেন না। তো মিষ্টিগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি এই যে ভেজে নিয়েছি দেখুন। আমি বেশি একটা কালার করিনি, তো আপনার ইচ্ছে করলে আরও কালার করতে পারেন। তো প্রথমগুলো ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় যেগুলো ছিল তো ওগুলো দিয়ে দিয়েছি। তো আমার দুইটা মিষ্টি আলুতে এতগুলো মিষ্টি হয়েছে। তো মিষ্টিগুলো ভাজা শেষ, এখন হচ্ছে শিরাটা তৈরি করে নিচ্ছি। তো শিরাটা তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি 2 কাপ চিনি নিয়েছি, আর এখানে পানি দিয়েছি 2 কাপের চেয়ে বেশি আর কি, 3 কাপ পরিমাণে। তো এখন একটু জাল করে মিষ্টি শিরাটা একদম ঘন করবেন না, মানে একটু জাল করে শিরাটাকে একটু মানে ইয়া করতে হবে হালকা। তো যদি বেশি ঘন করতে যান তাহলে কিন্তু শিরাটা মিষ্টির ভিতরে ঢুকবে না। তো মিষ্টির শিরাটা ইয়া করার পরে হচ্ছে আমি এই যে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তো আমার ভিডিও ওই জায়গায় গিয়ে স্কিপ হয়ে গেছে, এর জন্য দেখানো যাচ্ছে না। তো ওই শিরাটা হয়ে গেলে মিষ্টিটা দিয়ে দেবেন। তো মনে রাখতে হবে মিষ্টিটা যখনই শিরার ভিতরে দিবেন একটু মিষ্টিটা হালকা গরম গরম অবস্থায় দিতে হবে, একদম জড়িয়ে মিষ্টিটা দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা মানে ইয়া হয়ে যাবে, চিমা হয়ে যাবে এক কথায়। তো এই যে মিষ্টিটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখুন একদম সফট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য আমি রেখে দিব এই পাতিলে ঢাকনা দিয়ে। তো আমি কিন্তু মিষ্টিটা দেওয়ার পরও ঢাকনাটা ঢেকে রেখেছিলাম, তারপর আপনাদেরকে দেখাইছি। তো দেখুন এই যে 4-5 ঘন্টা পরে মিষ্টিগুলো শিরাগুলো কিন্তু মিষ্টিতে খেয়ে ফেলছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো মিষ্টিগুলো হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ মিষ্টিগুলো। দেখুন কতগুলো শিরা ছিল, তো সবগুলো কিন্তু এই মিষ্টিতে খেয়ে নিয়েছে। তো এভাবে খুব সহজেই মিষ্টিটা ঘরে তৈরি করে নিতে পারবেন। তো এই মিষ্টিটা তৈরি করতে একদমই সহজ, কোনো ঝামেলা নেই, দেখলেনই তো বেশি একটা ঝামেলা নেই। তো আমি এই মিষ্টিটা যেদিন প্রথম বানিয়েছি তো আমার বাচ্চারা খেয়ে তো একদমই মানে মজা পেয়েছে। তারপরে হচ্ছে আমি পরের দিন হচ্ছে আরও 3 থেকে 3.5 কেজির মতো মিষ্টি বানিয়েছি পরের দিন। এত মজার হয়েছিল মিষ্টিগুলো, তো দেখতেই বোঝা যাচ্ছে দেখুন কতটা সফট হয়েছে আর কতটা মজা হয়েছে। তো বাচ্চারা খেয়ে অনেক মজা পেয়েছিল। তো বাজার থেকে ওরা, আমার বাচ্চারা আবার মিষ্টিটা অনেক পছন্দ করে, তো ওদের জন্য মিষ্টি আমার ঘরে রাখতেই হয়। তো তারপর হচ্ছে নিজের হাতের মিষ্টি বলে কথা। তো আজকে এই মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।